এই যে সকাল প্রায় হতে যায়, এখন বাজে 2টো। আমরা কেদারনাথ যাওয়ার জন্য সোনপ্রয়াগে যাব, তার জন্য বাস ধরে নিয়েছি। তো সবাই বাসের সিটে বসে পড়ছে, আমার ছেলে। বাসটা ছাড়বে প্রায় 3:30, তাই আগে থেকে 1 ঘন্টা আগে থেকেই সিট বুকিং করে চলে এসেছি।
হরিদ্বার থেকে কেদারনাথ যাওয়ার পথে অনেক মনোরম প্রাকৃতিক সৌন্দর্য দেখতে দেখতে কখন কেদারনাথ পৌঁছে যাবে বুঝতেই পারবে না। হরিদ্বারে মা গঙ্গার ধারে ধারে অনেক মন্দির রয়েছে, তাই জন্য উত্তরাখণ্ডকে দেবভূমি বলা হয়। আর এইভাবে যারা ভাবছেন যে কেদারনাথ যাওয়া খুবই ভয়ঙ্কর ব্যাপার, এমন কিছুই না। আমি গেছি যখন, সবাই আপনারা যেতে পারবেন। আর কখন পাহাড়ের সুন্দর সুন্দর দৃশ্য দেখতে দেখতে পৌঁছে যাবে বুঝতেই পারবে না। মহাদেবের নাম নিয়ে এইভাবে বেরিয়ে পড়ুন, কোনো ব্যাপার না।
এক জায়গায় দাঁড়িয়েছে সবাই, একটু টিফিন করতে নেমেছে, তাই আমরা একটু নেমে পড়ছি। উঠে গেছে সব, আর নিচে দিয়ে মন্দাকিনী নদী বয়ে যাচ্ছে। দেখো, বাইরের ওয়েদার খুব ভালো, হালকা মন্দাকিনী নদী, আর ওয়েদার খুব ভালো।
মন্দাকিনী নদীর গর্জন শুনে মনে খুব ভয়ও হচ্ছে, কিন্তু কেদারনাথ পৌঁছে মহাদেবের দর্শন পাবো সেটারও খুব আনন্দ আছে মনে।
ফাইনালি 6-8 ঘন্টা জার্নি করে বাসে পৌঁছে গেলাম আমরা সীতাপুর। এখান থেকে আবার জার্নি শেষ হয়নি। এই যে সীতাপুর বাস স্ট্যান্ড। গৌরীকুণ্ড যাওয়ার জন্য এই যে গাড়িতে বসে পড়েছি। কিছুটা রাস্তা হেঁটে এসেছিলাম সীতাপুর থেকে সোনপ্রয়াগ অবধি, এবার গৌরীকুণ্ড যাব সবাই বাসে। ছোট্ট একটা গাড়ি এখান থেকে ছাড়া হয় গৌরীকুণ্ডের জন্য। চলে এসেছি আমরা যে গৌরীকুণ্ডে। ওই যে ওখানে গৌমুখ থেকে জল পড়ছে আর জলটা টকবক করে ফুটছে, ভাপ উঠছে। আমার ছেলে আর বর স্নান করে নিল গৌরীকুণ্ডের জলে। আরও অনেকেই স্নান করছে এখানে। চেঞ্জিং রুম আছে।